ফুরফুরা শরীফের জমিনে এখনো আল্লাহর ওলি রয়েছে, এখনো আল্লাহর ওলি রয়েছে। তাদের দেখলে বাবা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। কি গো পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিক হুজুর, আল্লাহ কত এলেম দিয়েছেন বাবা, আল্লাহ কথায় তাসির দিয়েছে, ঠিক না বেটি? আল্লামা ওমর সিদ্দিক হুজুর কেবলা তিনি রয়েছে, আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী হুজুর কেবলা, আল্লাহ পাক তিনাদেরকে এখন হায়াতে রেখেছেন, বলো আলহামদুলিল্লাহ। আমাদের পরিচিত মানে মানুষ অ্যাকচুয়ালি কি জানে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, বুঝলেন? বাপ বেঁচে রয়েছে, বাপের গুরুত্ব বোঝে না, গালি দেয়, উল্টো পাল্টা বলে। এবার যেই বাপ মারা গিয়েছে মোটামুটি 40-50 হাজার টাকা কলমাখানি করে দিয়ে একেবারে বিরাট কাজ করে ফেলেছে, বেটার মসজিদে আসে না, ঠিক না বেটি? সেই জন্য বাবা এই যে নবী কে চিনতে গেলে, শরিয়াত চিনতে গেলে হাক্কানি ওলির দরবারে যেতে হবে। পীর জনাব পীর আল্লামা মেহরাব সিদ্দিক হুজুর কেবলা, বুঝলেন? আল্লাহ পাকে মানে দেওয়া একটা নিয়ামত আমাদের জন্য, আমরা জীবদ্দশায় দেখতে পেয়েছি, ঠিক না বেটি? আমাদের আমডাঙ্গার ওখানে মানে জলসায় বিয়াদবি করেছে, মানে 16 হাঁড়ি বিরিয়ানি চাল হয়ে গেছে। এটা হয় কি হয় না? এটা হয়, মানে কিন্তু জীবদ্দশায় বেঁচে থাকলে গাঁজাখুরি মনে হয়, এটা বাস্তব কথা। পরে হাকিকতটা বোঝা যায় যে মা আব্বা বেঁচে ছিল কতটা যে মাথার সাহারা ছিল, ও মরে যাওয়ার পরে বোঝা যাবে কতটা আব্বা সহযোগিতার মানে ভূমিকায় ছিল, মরে যাওয়ার পরে বুঝবে। তো আমডাঙ্গা এরকম ঘটনা ঘটলো, বুঝলে? ফুরফুরা তবলিগ আহলে সুন্নাতুল জামাতের অনুসারী তারাই, সে তবলিগ করুক আর ফুরফুরা করুক, তারাই যারা নবী এবং সাহাবীদের রাস্তাকে মেনে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি খারাপ লাগলো না এই কথাটা? এটাই হলো হাকিকত কথা, বুঝলেন? এখন যদি আমি বলি আমি ফুরফুরা করি, আমি যদি মদ খাই, এটা কি মানে আমি সঠিক কাজ করলাম? কেউ যদি বলে আমি তবলিগ করি, আমি মদ খাই, ও কি সঠিক কাজ করলো? এরা কেউ সঠিক কাজ করেনি। সঠিক কাজ নবী এবং সাহাবীদের রাস্তায় যারা চলেছে তাদের রাস্তাকে অনুসরণ অনুকরণ করে চলে, এটাই হলো সঠিক কাজ। এই ঠিক না বেটি? আমার বাপেরা শোনে, ঝামেলা কোথায় তৈরি হয়? যারা ওয়াহাবি, যারা গুস্তাখে রসুল, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত নিয়ে যারা সমালোচনা করে, আমার নবী পাকের কথাবার্তা নিয়ে যারা সমালোচনা করে, এই ধরনের কিছু বক্তা সোশ্যাল মিডিয়া আছে না? দেখা যাচ্ছে তাদের কিছু বক্তব্য দেখা যাচ্ছে ফুরফুরা যারা করে তাদের বিরুদ্ধে লেগে গিয়েছে, বুঝাচ্ছে কথা? তখন কিছু কিছু অশিক্ষিত তবলিগ কি করে, তাদের ওই বক্তব্যটাকে ভাবে যে এই ফুরফুরার বিরুদ্ধে বলেছে তো দেই একটু ঠেসে দেই, ঠিক না বেটি? আমার ওদের বক্তব্য দেখা যাচ্ছে এই যে তবলিগ ভাইয়েরা যে এই যে ছয় উসুলি তবলিগ জামাত করে না, হেকায়াতে সাহাবি, ফাজাইলে আমল, এই কেতাব কোনো পড়ায় ওই ওহাবিরাই ওই ওয়াহাবিরা তারা এই সমস্ত হাদিসের কেতাবকে তারা ব্যান্ড বলে ঘোষণা করেছে, এই হাদিস এই মানা যাবে না। এবার ফুরফুরার কিছু অশিক্ষিত মানুষ তার এবার গলাবাজারি করবে, এই দেখ তবলিগরা মসজিদ ওইসব ফাজাইল আমল পড়ায় ওইসব ব্যান্ড হাদিস জয়ীফ হাদিস ওইসব মানা যাবে না, গ্রহণযোগ্য না। ঝামেলা কারা পাকায় বুঝে আসছে কথা? কিন্তু মূলত ফুরফুরা বলো সবাই হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনার রেখে যাওয়া আদর্শের উপরে সবাই চলার চেষ্টা করে, ঠিক না বে?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আলোচনাটা আপনাকে বুঝে নিতে হবে। আল্লাহ পাক দাওয়াত দিতে বললেন, আমার নবী পাক দাওয়াত দিয়েছে, আমার নবীর কথার উপরে বিশ্বাস করে তখন অনেকেই এক আল্লাহকে মেনে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, এটাই হলো আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী যখন তিনি গারে হেরায় চলে গেলেন, সেখানে গিয়ে এক আল্লাহর ইবাদত বন্দেগী করতে লাগলেন, এক আল্লাহ পাকে ধ্যানে মশগুল হয়ে গেলেন। আমার আল্লাহ পাক তিনি কোরআন শরীফের আয়াত নাযিল করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই সূরাটা আমার আল্লাহ পাক নাযিল করে দিলেন, পাঁচটা আয়াত আমার আল্লাহ নাযিল করে দিলেন। এই যুবকেরা, তরুণেরা, ওই আয়াতের মধ্যে কোথাও বর্ণনা করা নেই এটা আল্লাহ পাকের কালাম, এটা আল্লাহ পাকের কিতাব। আসমান থেকে আমার আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঠিয়েছেন।
কি কোথাও বর্ণনা করা আছে? হাফেজ সাহেব, আপনি হাফেজ সাহেব বলে জিজ্ঞাসা করে, ওখানে আল্লাহ বলেনি যেটা আমি আসমান থেকে তোদের কাছে পাঠিয়েছি। সর্বপ্রথম তো আয়াতগুলো নাযিল হয়, তাই তো নাকি? আল্লাহ বলে।
পৃথিবীর মানুষ কিভাবে মানলো ওটা আল্লাহর কালাম? আমার আল্লাহ ওই সূরায় তো একবারও বলেনি আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে এই কোরআন, এই আয়াত তোমরা এটাকে মেনে নাও। এই নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী আবু বকর, আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যারা ঈমানের কালমা পড়ে মুসলমান হয়েছিলেন বাবা, তারা কার কথায়? ওই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এই আয়াতগুলো কার কথায় আমার নবী সাহাবীরা আল্লাহর বাণী হিসাবে মেনেছিলেন?
জোরে বলো না সুবহানাল্লাহ।
কার কথায় সাহাবীরা আল্লাহর বাণী হিসাবে মেনেছিলেন? এ যুবকেরা, আমার নবী যখনই বলে দিয়েছে আল্লাহর বাণী, সাহাবীরা ওটাকে আল্লাহর বাণী কালামুল্লাহ হিসাবে মেনেছেন। এ নওজোয়ানেরা, আর আমার নবী যদি ওটা আল্লাহর বাণী যদি না বলতেন, কোন সাহাবী ওটাকে কালামুল্লাহ হিসাবে মানতেন না।
কি গো মানতেন? সেই জন্য আমার বাপেরা, সাহাবীরা আমার নবীর কথায়, আমার নবীর ব্যবহারে আমার আল্লাহকে চিনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক কেমন বুঝে আসছে কি আসে না? কি গো, আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? নাকি আপনার এমন করে ওই যে অনেক মানুষ রয়েছে, তারা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে দুর্গন্ধ বাইর হয়, এরকম কথা অনেকে বলে, বুঝলেন? আমার নবীর জীবনে গুনাহ আছে বলেই আল্লাহ ইস্তেগফার করতে বলেছে। জোরে বলো নাউজুবিল্লাহ। কি গো, এইসব বলবো নাকি? আমার বাপেরা ভালোবাসতে শেখো। কারণ শোনেন, আপনি দিলে হাত দিয়ে, কারো যদি তিনটে ছেলে থাকে অথবা চারটে ছেলে থাকে, আপনি দিলে হাত দিয়ে আমার কথাটা আপনি বিচার করবেন, আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি। দেখেন, একজনার তিনটে ছেলে, তিনটে ছেলে অনেকের আছে, তিনটে ছেলেই সমান ভালোবাসে, ঠিক না বেটি? আবার ম্যাক্সিমাম বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তিনটে ছেলের ভালোবাসা সমান হয় না। আব্বা শরীরটা খুবই অসুস্থ, এখন বড় ছেলে ধরেন ও বেশ কাজ কাম করে বেশ মানে বড় একটা বিজনেস তৈরি করে ফেলেছে, অনেক টাকার মালিক, বুঝলেন? এখন আব্বা মায়ের শরীর খারাপ হয়েছে, এখন ও সময় দিতে পারে না যে আব্বার কাছে এসে একটু মাথাটা টিপে দেবে, একটু পাটা টিপে দেবে, সময় দিতে পারে না, বুঝলেন? ও কি করে, ও টাকার গরমে, এই আমি 2000 টাকার ওষুধ কিনে দিচ্ছি, এখান থেকে নিয়ে যা, চলে যা। ও টাকার গরমে মোটামুটি ওষুধটা কিনে দিল। আর ছোট ছেলে, ও বেশি টাকা পয়সা নেই, কিন্তু ও কি করে, ওষুধগুলো নিয়ে ওষুধগুলো ছাড়িয়ে দেয়, ওষুধগুলো সে ছাড়িয়ে দেয়, ছাড়িয়ে দিয়ে আব্বার একটু হাতে পানি দিয়ে দেয়, পানি দিয়ে দেখা যাচ্ছে একটু বসে মাথাটা টিপে দিলে, একটু পাটা টিপে দিলে। বলে এই যে কোয়ালিটি, এই যে বড় ছেলে এরকম করলো, ছোট ছেলে এরকম করে, মেজো ছেলে আর এক রকম ব্যবহার করে, এই তিনজনা তার আব্বাকে কি খালু বলে ডাকে? বলেন, যেই ছেলে নিজের আব্বাকে গালি দেয় ওই ছেলে তার আব্বাকে কি মামা বলে ডাকে? যেই ছেলে নিজের আব্বার ঘর ধাক্কা দিয়ে বাইর করে দেয় ওই ছেলে নিজের আব্বাকে কি চাচা বলে ডাকে? আব্বা আব্বা বলেই ডাকে। তো পাঁচটা ছেলে, তিনটে ছেলে, সবাই তার আব্বাকে আব্বা বলে ডাকে ঠিকই, কিন্তু সবার দিলে তার আব্বার প্রতি সমান ভালোবাসা নেই। এই বুঝে আসছে তো নাকি? সমান ভালোবাসা সবার দিলে নেই, ঠিক আছে? কিছু কিছু সন্তান তার আব্বাকে ডাকলে তার আব্বার জানটা ভরে যায়, আহারে আমার খোকা আমার ডেকেছে। আর কিছু কিছু সন্তান ডাকলে মানে মনে শান্তি পায় না, ঠিক না বেটি? তাহলে সবাই আমার নবীকে নবী বলেই সবাই চেনে, এই ঠিক আছে কথা? আমার নবীকে নবী বলে সবাই চেনে আর জানে আখিরি জামানার নবী, তিনার প্রতি ঈমান নিয়ে আসতে হবে, সবাই জানে, সবাই বলে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু সবার নবী বলা সমান নয়। সমান ছিল না বলেই অনেক মানুষ তারা রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়ার পরেও তারা মুনাফিকের খাতায় পড়ে গিয়েছে। আবার অনেক মানুষ গরিব হোক, মানে লোকের বাড়ি খাটুক, গোলাম হোক আর দাস দাসী হোক, যেই হোক, রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়ে সাহাবী হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য যে নবীর কথা বলছি, নবীর প্রতি ধারণাটা আমাদের ঠিক রাখতে হবে। বুঝে আসছে কথা? নবীর জিকির স্বয়ং আমার আল্লাহ করেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওয়ারাফানা লাকা যিকরা, আমার হাবিবের জিকির আল্লাহ পাক নিজেই বুলন্দ করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, সবার আলোচনা শুনলে হবে না, দেখতে হবে কার সিনায় নবী রয়েছে। এ নওজোয়ানেরা, আলেম হয়েছে বলে যে তার কথা শুনতেই হবে, মুফতি হয়েছে বলে তার কথা শুনতেই হবে, 40 বছর বুখারী পড়াই বলে তার কথা শুনতে হবে, না রে যুবক, মক্কা থেকে ঘুরে এসেছে বলে তার কথা শুনতে হবে এমনটা নয় রে যুবক। যা দিলে আমার নবীর প্রেম ভালোবাসা রয়েছে তার কথাই মেনে চলতে হবে। এই যুবকেরা, তরুণেরা, কেউ নবী কোরআন পড়ে, কেউ হাদিস পড়ে রাসূলুল্লাহ জিকির করে, কেউ সেই কোরআন ওই একই হাদিস পড়ে রাসূলুল্লাহ দুর্নাম বদনাম গায়, কেউ কোরআন হাদিস পড়ে রাসূলুল্লাহর আজমতের কথা খুঁজে পায়, নবী পাকের প্রেমের কথা খুঁজে পায়, আবার কেউ একই কোরআন হাদিস পড়ে আমার রাসূলুল্লাহ কবরে গিয়ে পচে গিয়েছে এটা খুঁজে পায়। জোরে বলো নাউজুবিল্লাহ।
এই পাই কি পাই না?
এই নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, যারা আল্লাহ নবী জামাতা ইসলাম জানে চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা কাফের বলে যারা ফতোয়া দিয়েছিল, তারা কোরআনকে সামনে রেখেই ফতোয়া দিয়েছিল।
হুজুর ও তো বিরাট কোরআন বলছে, হুজুর ও তো বিরাট হাদিস বলছে, হুজুর ওর কথা কি মানবো না? সোশ্যাল মিডিয়ায় দেখছি বিরাট রেফারেন্স সহকারে আলোচনা করছে, কথা কাটার মতো নেই। হুজুর ওর কথা কি মানবো না? ওর কথা কি নেওয়া যাবে না? কি গো আপনারা কি বলেন? ও তো কোরআন হাদিসের রেফারেন্স দিচ্ছে।
হ্যাঁ, সবাই কোরআন হাদিসের রেফারেন্স দেবে, কিন্তু এই রেফারেন্স দেওয়ার ভিতরে অনেকে চক্রান্ত রয়েছে।
এই ঠিক না বেঠিক?
এই নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবীর মধ্যে ভুল বোঝাবুঝির কারণে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। চতুর্থ খলিফা কে হবে, দ্বন্দ্বখানা তৈরি হয়ে গেল। কে এই আসনে বসবে, কে এই সিংহাসনে বসবে। এই যুবকেরা, দ্বন্দ্ব হতে হতে এমন পর্যায়ে চলে গেল, সেটা যুদ্ধে পরিণত হয়ে গেল।
বুঝে আসছে কথা? কি আলোচনা কি অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হলে বলবে, আমি আপনাকে নলেজ দিতে যাচ্ছি। কারণ ইমান হলো আমাদের মানে হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ সম্পদ, ঠিক না বেঠিক? ইমান যদি কোনো কথায় চলে যায় ভাই, মুখে এত বড় বড় দাড়ি আর মাথায় পাকড়ি পড়েও কোনো লাভ হবে না, বুঝলেন? প্রেম ভালোবাসা জিনিসটা আলাদা। দুইজন সাহাবীর মধ্যে ভুল বোঝাবুঝির কারণে ঝামেলা তৈরি হলো, এমন পর্যায়ে ঝামেলাটা তৈরি হলো সেটা যুদ্ধে পরিণত হয়ে গেল।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, আল্লাহ নবী সাহাবীরা, বড় বড় সাহাবীরা, তারা তখনও জীবিত রয়েছে। তারা চিন্তা ভাবনা করলেন, এই ঝামেলা তো একটা মীমাংসা করতে হবে, কারণ আলী হুজুর তিনিও তো সাহাবী, আর আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো সাহাবী, ঝামেলাটা তো আমাদের মেটাতেই হবে। এই নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এমন করে একটা আলোচনা পরামর্শ হলো। ওইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে একজন সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এইদিকে এমন করে আমিরে মুআবিয়ার পক্ষে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবীকে নিযুক্ত করা হলো। একজন আলী হুজুরের পক্ষে থেকে কথা বলবে, আর একজন হযরতে আমিরে মুআবিয়ার পক্ষ থেকে কথা বলবে। এই নওজোয়ান তরুণেরা, দুইজন সাহাবীকে নিযুক্ত করা হলো। যখন দুইজন সাহাবীকে নিযুক্ত করা হলো, একটা সালিশ গঠন করা হবে। সেই সময় কিছু মানুষ যারা আলীর পক্ষে ছিল, তারা কি করলো? আলী হুজুরের দল থেকে তারা বেরিয়ে গেল।
আলী হুজুরকে মানতো। যখন সালিশ, যখন এই দুইজন সাহাবীকে নিযুক্ত করা হলো, তখন দল থেকে বেরিয়ে গেল।
এই নওজোয়ান তরুণেরা, আমার মায়েরা বোনেরা, কি জন্য তারা বেরিয়ে গেল? তাদের দাবি হলো আলী কাফের হয়ে গিয়েছে, কারণ কোরআনের ফয়সালাকে সে মেনে নেয়নি।
এই জোরে বলো না নাউজুবিল্লাহ। আলী কি হয়েছে? কাফের হয়ে গিয়েছে, কারণ কোরআনের ফাইসাল্লাহ মানেনি।
আলী কিসে বিশ্বাস করেছে? আলী দুইজন সাহাবীর প্রতি বিশ্বাস করেছে, ফাইসাল্লাহ করে দেবে দুইজন সাহাবী বিশ্বাস করেছে, আল্লাহর কোরআন ফাইসাল্লাহ করবে এ বিশ্বাসটা আলী করেনি।
কাদের বক্তব্য? যারা দল থেকে বেরিয়ে গেল তাদেরকে কি বলা হয়? খারিজি সম্প্রদায় বলা হয়। তারা দল থেকে বেরিয়ে গেল।
এই যুবকেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আলী হুজুর তিনি খলিফা নিযুক্ত হয়ে গেলেন। আলী হুজুর মসজিদে লিখিয়ে দিলেন, লা হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ব্যতীত কারোর হুকুম চলবে না, এক আল্লাহ দাসত্ব করতে হবে, এক আল্লাহর হুকুম মেনেই চলতে হবে। এই যুবকেরা, তরুণেরা, আর কাফের খারিজি তারা কি দাওয়া করতে লাগলো? সূরা আনামে 57 নম্বর আয়াত তারা পড়লো, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আল্লাহ পাকের হুকুম চলবে। আলী কাফের মুশরিক হয়ে গিয়েছে, আল্লাহর হুকুম বাদ দিয়ে সাহাবীদের উপর ভর করেছে। এই যুবকেরা, তরুণেরা, আমি আপনাকে বোঝাতে চাইছি রে, ওই আলীকে যারা, আলী হুজুরকে যারা কাফের বলে যারা ফতোয়া দিয়েছিল, তারা কোরআন থেকেই দিয়েছিল কি দেয়নি?
এই আলোচনা বুঝছেন তো নাকি? যারা কাফের বলে ফতোয়া দিয়েছিল তারা তো কোরআন থেকেই দিয়েছিল, নাকি ওদের বাপ দাদার ঘরের কথা বলেছে? তারা সাফ সূরা আনামের আয়াত তারা তুলে ধরলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ওটাই শেষ কথা, আল্লাহর হুকুমেই সবকিছু হবে। কি ও বাপ, কথাটা ভালো না খারাপ বলেন তো? খুব সুন্দর তো কথা, কাটার কারোর ক্ষমতা আছে? ঠিক ওই প্রসেসটাই অবলম্বন করে অনেক ওয়াহাবি, অনেক ইহুদিদের দালাল তারা কি করে, ওই প্রসেসটাই অবলম্বন করে। কোরআন বলে, হাদিস বলে, সব রেফারেন্স সব ঠিক দেয়, কিন্তু ব্যাখ্যাটা তারা অপব্যাখ্যা করে। খারিজিরা তারা কোরআনের ব্যাখ্যাটাকে অপব্যাখ্যা করে আলী হুজুরকে কাফের ফতোয়া দিয়েছে। যারা আলী হুজুরের সমর্থন করেছে তাদেরকেও কাফের ফতোয়া দিয়েছে, কোরআনের ব্যাখ্যাটা অপব্যাখ্যা করে। ঠিক আমাদের সমাজেও কিছু কিছু মানুষ রয়েছে কোরআনের রেফারেন্স, হাদিসের রেফারেন্স দিয়ে মুখের ফেনা তুলে দেবে, কিন্তু যে ব্যাখ্যাটা তারা দিচ্ছে ওই ব্যাখ্যাটা অপব্যাখ্যা করে দিচ্ছে। সেই জন্য আমাদেরকে ওদের ভণ্ডমি থেকে, ওদের ফেতনা থেকে আমাকে আপনাকে বেঁচে চলতে হবে। এই বুঝে আসছে কথা? একটু খারাপ লাগলে বলতে পারেন। আমার যে সমস্ত ভাইয়েরা, তোমরা জলসায় একে আসছো না, আবার রাস্তাঘাটে চিল্লামিল্লি করছো, বেয়াদবি করছো। যদি শিক্ষার পানি যদি তোমাদের পেটে থাকে, নাই জলসায় আসো, নাই বাড়িতে চলে যাও। তোমাদের যদি শিক্ষা যদি থাকে, তোমরা যদি শিক্ষিত হও, রাস্তাঘাটে গাধার মতো চিল্লাচিল্লি করো না, জলসা অসুবিধা হচ্ছে। জলসায় আসো না, বাড়ি চলে যাও, যে কোনো একটা করো। এটা আর ওয়াকাজের মেলা না যে যে চিল্লামিল্লি করবে, যে যার মতো ইচ্ছা পূরণ করে বাড়ি যাবে। কমিটি ভাইয়েরা জলসা দিয়েছে, দায়িত্ব তোমাদের নিতে হবে কিন্তু, না তো গুনার পার্সেন্টেজ তোমাদের ঘাড়ে পড়বে। এই ঠিক না বেটি? এই গুনার পার্সেন্টেজ পড়বে না? হ্যাঁ, এত বছর জলসা হয়নি, মানে এতদিন ধরে জলসা হয়নি, এরাম নারী পুরুষের ঘোরাফেরা দেখতে পেয়েছিলেন? টুকটাক যায়, বাড়ি চলে যায়, ঠিক আছে। আর আপনি সওয়াবের কাজ করেছেন, আর ওইদিকে গুনাটাও তো মোটামুটি 50-50 হয়ে যাচ্ছে, ঠিক না বেটি? দায়ভার তো নিতেই হবে। সকলে দরুদ শরীফ পড়েন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়ালা আলি সাইয়্যিদিনা। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, নবী নবী করে সব সাহাবী কাঁদে, বিদায় নিলেন নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে।
জোরে বলো না সুবহানাল্লাহ।
আবু বকর বলে নবী যেও না গো চলে, আবু বকর বলে নবী যেও না গো চলে, কাকে আমি সালাম দেব সকালে বিকালে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিলেন নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিলাল বলে আমি থাকবো না আর মদিনায়, বিলাল বলে আমি থাকবো না আর মদিনায়, সহিতে না পেরে বিলাল দামেস্কেতে চলে যায়। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিলেন নবী আজ দুনিয়া হতে। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ, জোরে জোরে পড়।
হাসান হোসেন বলে নানা যেও না গো চলে, হাসান হোসেন বলে নানা যেও না গো চলে, কে হে মোদের দেবে চুমা উঠব কাহার কোলে, কে হে মোদের দেবে চুমা উঠব কাহার কোলে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিলেন নবী আজ দুনিয়া হতে। মা ফাতেমা কান্দিয়া চোখের পানি ফেলে, মা ফাতেমা কান্দিয়া চোখের পানি ফেলে, ও আব্বা জান আমায় রেখে কোথায় যাচ্ছ চলে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিলেন নবী আজ দুনিয়া হতে, বিদায় নিলেন নবী আজ দুনিয়া হতে। আল্লাহুম্মা
সাল্লি আলা।
আমার বাপেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, কি আলোচনা করছিলাম, মানে কি বিষয় বলছিলাম? যে আলহামদুলিল্লাহ, আর ভাই ঠিক স্মরণে রেখেছে, ভালোভাবেই শুনছে, বুঝলেন? এ মহব্বতের বিষয়, বুঝলেন তো? আলী হুজুরকে কোরআনের অপব্যাখ্যা করে কাফের ফতোয়া দিয়েছে, সেই জন্য ইদানি মানে কিছু কিছু মানুষ রয়েছে, তারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এমন করে এমন ভাবে কোরআনের রেফারেন্স দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে এমন ভাবে উপস্থাপন করছে আমাদের সম্মুখে, আমরা ভাবছি নবী আমাদের মতোই তো। আল্লাহ তিনাকে নবী করেছেন, আমাদের সাধারণ মানুষ করেছেন। আল্লাহ তিনার উপরে ওহী দেন, আমাদের উপরে দেয় না। এই ঠিক না বেঠিক? কি গো, আল্লাহ আর রসুলের সম্পর্ক কি এটাই? আর মুসলমানের অন্তরে কি এটাই সম্পর্ক রাখবে? যদি এরকম ধারণা রেখে আপনি কবরের ভিতরে যান, আল্লাহ নবীকে চিনতে পারবেন।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, গোটা দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আল্লাহ এবং নবী নবী সঙ্গেই সম্পর্ক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক হাবিবকে ভালোবাসে। আমার আল্লাহ ইবাদত করতে বলেছে, আমার আল্লাহ নামাজ পড়তে বলেছে, আমার আল্লাহ রোজা রাখতে বলেছে, আমার আল্লাহ হজ করতে বলেছে, আমার আল্লাহ যাকাত দিতে বলেছে, আমার আল্লাহ সংসার ধর্ম করতে বলেছে। এই যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ তো বলে দিয়েছে, কিন্তু কিভাবে করবে সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ নূর নবী দেখিয়ে দিয়েছে। এই যুবকেরা, তরুণেরা, আপনি যে মেসওয়াক দিয়ে দাঁতটা আপনি মাজবেন, দাঁতটা মেসওয়াক দিয়ে দাঁতটা ঘষবেন, কিভাবে মেসওয়াকটা ধরতে হয় সেটাও আমার নবী পাক তিনি শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তরুণেরা, আমার আব্বা জানেরা, বোনেরা, আপনি যে সংসার ধর্মটা করবেন, স্ত্রীর সঙ্গে কেমন ভালোবাসা বিনয় করবেন, স্ত্রী যখন রান্না বান্না করবে তার কাছে গিয়ে আপনি সাহায্য সহযোগিতা করবেন, এটাও আমার নবী পাক প্র্যাকটিক্যালে দেখিয়েছে।
আর একটু জোরে হবে না? বাপেরা, তরুণেরা, যুবকেরা, সেই নবী পাক আমাদেরকে আল্লাহ পাক মডেল করেছে। আল্লাহকে খুশি করতে হলে আমার নবী পাকের রাস্তা আপনাকে মেনে চলতেই হবে। আল্লাহ হুকুম করে দিয়েছে, আল্লাহ হুকুম দিয়েছে, আমার নবী পাক রিসালাতের বার্তা বাহক, আমার নবী পাক সেটা বাস্তবে করিয়ে দেখিয়েছে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ আল্লাহ নবীর সঙ্গেই সম্পর্ক, কোরআন এবং হাদিসের সঙ্গে একই সম্পর্ক। কিন্তু বর্তমানে কিছু ফিতনাবাজ আলেম তারা বলে বলে বেড়াচ্ছে গো, হাদিস না মানা, না মেনে কোরআন মেনে চললে এটাই যথেষ্ট হয়ে যাবে।
জোরে বলুন না নাউজুবিল্লাহ। কি গো, হাদিসকে কি ছাড়া যাবে? হাদিসকে?